নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে আমি বানাবো চিকেন রোল। দেখতে থাকুন ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাই। বন্ধুরা দেখুন, গোটা জিরে নিয়েছি, এটা কড়াইয়ে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে আর আমি শিলনোড়ায় পিষে নেব। এটা একটু লাল লাল ভাজা হোক। বন্ধুরা দেখুন, জিরাটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা এখন শিলটা ধুয়েছি, শিলটা মুছে আর এটা গুঁড়া করে নেব। আর এই আদা রসুনটা বেটে নেব। বন্ধুরা দেখুন, মাংসটা আমি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়া, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া, ধনা গুঁড়া, এটা গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া, সামান্য একটু তেল। এটা আমি মেখে রেখে দেবো কিছুক্ষণ। আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা মাখা থাক, ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা দেখুন, আমি রোল ময়দাটা নিয়েছি, এটা আমি নুন দিয়ে দিচ্ছি, একটু একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু ময়াম দিচ্ছি, সামান্য ময়াম দেবো, বেশি না। এগুলো মেখে নিচ্ছি একটু।
এইভাবে মেখে নিলাম। এই দেখুন, এরপরে অল্প অল্প জল দিয়ে একটা রুটির যেমন মাখে দো সেরকম মেখে নেব। খুব বেশি নরমও করবো না আর খুব বেশি শক্তও করবো না। রুটি করতে গেলে যেটা মাখে যেমনটা মাখে সেরকমটা মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আটা রোল ময়দাটা মাখা হয়ে গেছে। আমি রেস্টে রাখছি নি, আমি একবারে লেচি পাকিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে লেচি পাকিয়ে নিচ্ছি। একটু বড় বড়ই করছি, ঘরে বানাচ্ছি তো। আমি আজকে যেভাবে ভিডিওটা তুললাম সেভাবে একজন অনুরোধ করেছিলেন ওইভাবে ভিডিওটা তোলার জন্যে, সেই জন্য আমি এইভাবে ভিডিওটা আজকে যেভাবে তুললাম সেই জন্যে ওনার অনুরোধের জন্য আমি ওইভাবে তুললাম। লেচিটা পাকিয়ে নিচ্ছি। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি একসঙ্গে অনেকটাই পেঁয়াজ কেটেছি, এই পেঁয়াজের থেকে কিছুটা পেঁয়াজ তেলে দিয়ে দিচ্ছি। এটা এখন লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি এই যে মশলা মাখিয়ে রেখেছিলাম মাংসটাই, এই মাংসটা দিয়ে দিচ্ছি। সব মশলা মাখানাই আছে, আর কিছু মশলা দিতে লাগবে না। এটা একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দেওয়া হয়নি, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। জলটা বেরিয়েছে ভালোই হয়েছে, কারণ মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এটা শুকনো শুকনো ঝুরঝুরা ঝুরঝুরা করতে হবে মাংসটা।
বন্ধুরা দেখুন, মাংসটা হয়ে গেছে, একবারে ঝুরঝুরা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করতে দিই। বন্ধুরা, এরপরে আমি রুটিগুলো বেলে নেবো। আগে আগে বেলে নেবো, তারপরে রুটি চিকেন রোলটা করব। ময়দা দিয়ে বেলে নিচ্ছি, গোল করে বেলে নিচ্ছি। এই যে এরকমভাবে বেলেছি, খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দোকানে থেকে দোকানে পরব উৎসবে তো খাওয়াটা মজাই আলাদা। সে যতই ঘরে বানানো হোক, মনে হয় যে ঠাকুর দেখতে গেলে মনে হয় যে কিনে খাই। তারপরে এমনি আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন। এই দেখুন, এইভাবে রুটিগুলো আমি বেলে নেব। বন্ধুরা, তাওয়াতে আমি এখন চিকেন রোলগুলো করে নেব। এগুলো সব বেলা হয়ে গেছে রুটিগুলো আমার। একটা বাটিতে তেল নিচ্ছি একটু, আর একটা বাটিতে আমি ডিমগুলো ফাটিয়ে দেবো। আজকে উনানটা বন্ধুরা খুব ভালো জ্বলছে, এক এক দিন উনানটা এমন জ্বালায়। ডিমটা ফাটিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু তেল দিয়ে দিলাম সাইডগুলো। ডিমটা দিয়ে দিলাম, চারদিকে ডিমটা ছড়িয়ে দিতে হবে। ডিমটা যেন পুরো রুটিটাই লাগে। কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে দেখুন, হয়ে গেছে একটা রুটি। আর একটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম, ফাটিয়ে নিলাম ডিমটা। তেল দিয়ে দিলাম একটু, ডিমটা দিয়ে দিলাম।
এই দেখুন, এইভাবে আর একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। ডিমটা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এগ চিকেন রোল বানাতে গেলে একটা গুঁড়ো মশলা লাগবে, সেই চাট মশলা। এই মশলাটা সব রকম চাট মশলা, আমচুর পাউডার, এটা দিচ্ছি আমচুর পাউডার কিছুটা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিচ্ছি বিট নুন, আর ভাজা জিরা গুঁড়া। এটা একসঙ্গে মিশিয়ে নিলাম, দারুণ লাগবে খেতে। বন্ধুরা দেখুন, আমি এখন রোলটা পাকিয়ে নেব চিকেন দিয়ে।
দুটো পেঁয়াজ কুচি দেবো, একটু লঙ্কা কুচি, যে যেমন লঙ্কা খাবেন সেরকম দিবেন। একটু চিলি সস দেবো, একটু টমেটো সস দেবো, মশলাটা করেছিলাম সেই মশলাটা একটু দেবো। এবারে পেপার দিয়ে মুড়ে দেবো। এ হয়ে গেল একটা। মাংস দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, একটু লঙ্কা কুচি, চিলি সস, টমেটো সস, ভাজা মশলাটা দিয়ে দিলাম।
এইভাবে করতে পারেন আপনারা। এই যে এই যে, হ্যাঁ বন্ধুরা দেখুন, আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি ঝটপট, বেশিক্ষণ ভিডিওটা বাড়াবো না। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চিলি সস, টমেটো সস। এইভাবে বাকিগুলো বন্ধুরা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি চিকেন রোল বানিয়ে ফেলেছি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটা খুবই ভালো। আমাকে কমেন্ট করবেন আর আমার ভিডিওটা দয়া করে দেখবেন। প্লিজ প্লিজ লাইক শেয়ার অবশ্যই করবেন। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এরপরে আমরা এটা খাবো সবাই মিলে। এটা আমিও নিয়েছি, আমি বানালাম, আমিও দেখি খেয়ে একটু কেমন হয়েছে। দারুণ, খুব সুন্দর, ভালোই হচ্ছে। একটা করে জিনিস বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে ঘরে, আর আপনাদেরকে শেয়ার করছি।
মানে বাড়ির এগ রোল আর বাজারের এগ রোলের তফাৎ। ওইটা চিকেন রোলটা এটা বাজারে সব জিনিস ভালো করে দেয় না, এটাতে সাফিসিয়েন্ট সব কিছু দেওয়া আছে, খেতে খুব সুন্দর লাগছে।
চিকেন রোল, মাংস আছে।